আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রত্যেকটা মানুষের সর্বশেষ আবাসস্থল হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ তাআলা বলেছেন যে পরকালের জীবনে সফল হলো তার সে সফলতা আর কোনো কিছুই হতে পারে না। আজ আমরা পবিত্র কোরআনে এই জান্নাত এবং জাহান্নামের গাণিতিক টার্ম নিয়ে কথা বলবো, গাণিতিক বিশ্লেষণগুলো করব। যে গাণিতিক বিশ্লেষণগুলো শুনলে আপনি আশ্চর্য না হয়ে পারবেন না, আপনার ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম বিষয়ে অনেক আয়াত নাজিল করেছে। আমরা জানি যে জান্নাতের দরজা হচ্ছে 8টি এবং জাহান্নামের দরজা হচ্ছে 7টি, অর্থাৎ 7টি এবং 8টি যোগ করলে হয় 15টি। আর আল্লাহ তাআলা গুনে গুনে এই পবিত্র কোরআনে হাজার হাজার শব্দের মধ্যে এই বাবুন বা দরজা শব্দটি দিয়েছেন 15 বার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঠিক সপ্তমতম বার সূরা নাহলের 29 নম্বর আয়াতে এই দরজা শব্দটি ব্যবহার করেছে এবং এই সাতমতম বারে আল্লাহ তাআলা ঠিক জাহান্নামের দরজার কথা বলেছে এবং সেখানে আজীবন বসবাসের কথা বলেছে। বুঝতেই পারছেন যে জাহান্নামের দরজা 7টি এবং সপ্তমতম বার এসে সূরা নাহলের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জাহান্নামের দরজার কথা বলেছে এবং সেখানে আবাসস্থল চিরস্থায়ী হওয়ার কথা বলেছে। কি সুন্দরভাবে এই গাণিতিক টার্মগুলো আল্লাহ তাআলা ব্যবহার করেছেন পবিত্র কোরআনে। সুবহানাল্লাহ। আমরা জানি যে জাহান্নামের দরজা হচ্ছে 8টি এবং পবিত্র কোরআনে অষ্টমতম বার আল্লাহ তাআলা সূরা রাদের 50 নম্বর আয়াতে এই দরজা শব্দটি ব্যবহার করেছে এবং সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করো এবং সেখানে আজীবন বসবাস করো। কি সুন্দরতমভাবে আল্লাহ তাআলা সুনিখিলভাবে এই অষ্টমতম বার এই কোরআনে সূরা সাদের 50 নম্বর আয়াতে জান্নাতের 8টি দরজার সাথে মিলে সুন্দরভাবে গাণিতিক টার্মগুলো সাজিয়েছে। আল্লাহ ছাড়া কে এটা করতে পারে ভাই, বলতে পারেন কি আপনি? এছাড়াও আমরা জানি যে জান্নাতের স্তর হচ্ছে 8টি। সূরা রহমানের 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে তারা সবুজ বালিশে হেলান দিয়ে আরাম করে বসে থাকবে। এখানে সবুজ শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন এবং জান্নাতে 8টি স্তরের কথা বলা হয়েছে। কাকতালীয়ভাবে এই সবুজ শব্দটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 8 বার ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি যে জাহান্নামের রং হচ্ছে কালো। আল্লাহ রাসূলের একটি হাদিস আছে, তিনি বর্ণনা করেছেন যে আগুনকে 3000 বছর পর্যন্ত জাহান্নামে জ্বালানো হয়েছে, তারপরে আগুন কালো বর্ণ ধারণ করে আর সেই অবস্থায় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটি হাদিস আছে, যে হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রাসূল বলেছে যে জাহান্নামের আগুনের যে তাপ সেটি হচ্ছে দুনিয়ার আগুনের চেয়ে প্রায় 70 গুণ বেশি। আমরা দুনিয়াতে যে সর্বোচ্চ আগুনের তাপ দেখতে পাই সেটি হচ্ছে 593 ডিগ্রি সেন্টিগ্রেড। এই 593 ডিগ্রি সেন্টিগ্রেডকে 70 দিয়ে গুণ করলে প্রায় 42,000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়। আর বিজ্ঞানীরা বলছেন যদি আগুনের তাপমাত্রা 20,000 ডিগ্রি বেশি হয় তাহলে এই আগুনের বর্ণ লাল থেকে কালো বর্ণ ধারণ করে। আর আল্লাহ তাআলার রাসূল যে হাদিস বর্ণনা করেছেন যে দুনিয়ার আগুনের চেয়ে সেটি হবে 70 গুণ বেশি, অর্থাৎ 42,000 ডিগ্রি সেন্টিগ্রেড হবে এই জাহান্নামের আগুনের তাপমাত্রা। আর আল্লাহ রাসূলের যে হাদিস আছে সেই হাদিস দ্বারাও প্রমাণিত, আল্লাহ রাসূল বলেছেন 3000 বছর পর্যন্ত আগুনকে জ্বালানোর পরে সেটি হয়ে যায় কালো। আর আমরা এটি দ্বারা বুঝতে পারি যে জাহান্নামের আগুনও হবে কালো। আর কাকতালীয়ভাবে আল্লাহ তাআলা কালো শব্দটি পবিত্র কোরআনে 7 বার বর্ণনা করেছে। সুতরাং বুঝতেই পারছেন যে জান্নাতের দরজা 8টি, জাহান্নামের দরজা 7টি এবং জান্নাতের স্তর 8টি, জাহান্নামের স্তর 7টি। এই 7 এবং 8-এর দারুণ একটি গাণিতিক সামঞ্জস্যতা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রেখেছেন। যদি আল্লাহ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো এই কোরআন, তাহলে এখানে অনেক অসঙ্গতি থাকতো। সূরা নিসা এই কথা আল্লাহ তাআলা বলেছেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আশা করি এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, অন্য ইমানদার ভাইদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।